হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে taka bd eighty eight একটা সাইট নিয়ে আলোচনা করতেছি। এই সাইটটা কিন্তু দুই হাজার বিশ সালের অক্টোবর মাসে কিন্তু সরকার অনুমোদিত একটা সাইট। এই সাইটে দশ মিলিয়নের উপর মানুষের কাজের ব্যবস্থা করা হয়েছে। এই সাইটে রেজিস্ট্রেশন করলে কিন্তু পাঁচশো টাকা সম্পূর্ণ ফ্রিতে বোনাস পাওয়া যাবে। তো সেই টাকাটা কীভাবে উইথড্র করা যাবে সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে এ টু জেড আলোচনা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ইসে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের যে বিজনেস লাইসেন্সটা আছে সেটা কিন্তু শো করা আছে। এটা কিন্তু সরকার অনুমোদিত একটা সাইট, সেক্ষেত্রে নিঃসন্দেহে এখান থেকে আপনি ফ্রিতে এবং ডিপোজিট করে দুটা পদ্ধতিতে আর্নিং করতে পারবেন। তো সম্পূর্ণ বিষয়টা আজকের ভিডিওতে দেখাই দেবো। তো যারা পার্ট টাইম আর্নিং করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট একটা ভিডিও হবে। তো আজকে যে সাইটটার লিঙ্ক আছে, এটা ভিডিওর লিঙ্কটা আছে মানে
ওয়েবসাইটটা আছে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। সো এভরিওয়ান ক্লিক করার মাত্র হচ্ছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো সাইটটার নাম হচ্ছে taka B D eight eight dot com. So এই সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পে করে থাকে। সো এই সাইটটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন এবং কিন্তু ফার্স্ট কমেন্টে প্রোভাইড করা থাকবে। অ্যান্ড হচ্ছে ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে যা করতে হবে সেটা দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে আপনি একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, প্লাস এইট এইট জিরো দেওয়া আছে, আপনি দশ সংখ্যার ফোন নাম্বারটা দিয়ে দিবেন অন থেকে। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড ইউজ করবেন, এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, উপর যে পাসওয়ার্ডটা দিবেন এখানে হচ্ছে সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। আর এখানে হচ্ছে ছয় ভিজিটের একটা এখানে হচ্ছে পেমেন্ট পাসওয়ার্ড দিয়ে দেবেন, উইথড্রল পাসওয়ার্ড এটা হচ্ছে সংখ্যা অনুসারে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে রেফার কোডটা হচ্ছে অটোমেটিক্যালি দেওয়া থাকবে, এখানে হচ্ছে টিকমার্ক উঠানো থাকবে। দেন হচ্ছে গিয়ে সেখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন, সেক্ষেত্রে অ্যাকাউন্টটা করা হয়ে যাবে। তারপর হচ্ছে লগ ইন ইন now অপশানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে পাসওয়ার্ড এবং হচ্ছে যে ফোন নাম্বার দিচ্ছেন সেই দুটা দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনি যে পাঁচশো টাকা পাইছেন কিনা সেটা হচ্ছে ফার্স্ট অফ অল দেখাই দিচ্ছে, এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে বিস্তারিত কীভাবে ইনকাম হবে সকল কিছু কিন্তু আজকের এই ভিডিওতে প্রোভাইড মানে সব কিছু কিন্তু প্রুফ করে দিব। সো এখানে হচ্ছে অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলে আপনার দেখেন আমার ব্যালেন্সে কিন্তু উনত্রিশশো টাকা আছে, অর্থাৎ এখানে হচ্ছে আমি চব্বিশশো টাকার মতো ডিপোজিট করছি আর এখানে পাঁচশো টাকা হচ্ছে আমি বোনাস পাইছি। যেরকম দেখেন এখানে রিচার্জে যদি আমি আসি সেক্ষেত্রে হচ্ছে দেখাচ্ছি গাইস। তো গাইস অ্যাকাউন্ট করা মাত্র দেখবেন যে আপনাদের ব্যালেন্সে কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু আপনাকে পাঁচশো টাকা কিন্তু এখানে অ্যাড করে দিবে। সো এটা হচ্ছে আপনারা ইনভাইট মানে সেখানে হচ্ছে বোনাস হিসেবে এটা পেয়ে যাবেন। তো তারপর যদি আমি এখান থেকে হোম বাটনে আসি, হোমে আসার পর এখান থেকে দেখেন এখান থেকে হচ্ছে দুইটা প্ল্যান হচ্ছে আছে। একটা হচ্ছে এই যে পার ডে দশটা হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে পার ডে দশটা অর্ডার পাবেন, আর এটাও কিন্তু টিম অর্ডার, এটা হচ্ছে আপনার টিম অর্ডার, এটা দশটা পাবেন। সো দশটা অর্ডার পেতে হলে অবশ্যই আপনার ব্যালেন্সে কিন্তু ন্যূনতম কিন্তু এখানে পনেরোশো টাকা থাকতে হবে। তো আমরা হচ্ছে এখানে হচ্ছে পাঁচশো টাকা ফ্রিতে পেতে পারছি এবং আমাদের কিন্তু আরও পাঁচশো এক হাজার টাকা ডিপোজিট করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আমরা ইনকাম করতে পারবো। সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে টোটাল কিন্তু ভালো একটা প্রফিট আর্নিং হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই যারা হচ্ছে এই সাইডে এক হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন তারাই কিন্তু এই সাইডে কাজ করতে পারবেন, কারণ ফার্স্টে তারা কিন্তু এখান থেকে ফ্রিতে আর্নিং দিচ্ছিল, মানে কোনো ডিপোজিট লাগতেছিল না। তারপর কিন্তু অনেকে এক ডিভাইসে একাধিক অ্যাকাউন্ট তৈরি করছে, যার ভিত্তিতে তারা কিন্তু এখানে বলছে আপনি যদি এখানে পনেরোশো টাকা ডিপোজিট করেন মিনিমাম মানে এখানে এক হাজার টাকা তো আপনার ডিপোজিট আস মানে পাঁচশো টাকা ডিপোজিট আছে, আর এক হাজার টাকা ডিপোজিট করে যদি মিনিমাম পনেরোশো টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে হচ্ছে পার ডে আচ্ছা, আপনি দশটা অর্ডার কমপ্লিট করলে three point two percent commission কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে ডিপোজিট করার যে সিস্টেমটা আছে সেটা দেখা দিচ্ছে, অলরেডি আমি এখানে ডিপোজিট করে নিচ্ছি। তো এখান থেকে রিসার্চ বাটনে একটা ক্লিক করে দিবেন। সেখানে যে রিসার্চ নামে যে বাটনটা আছে এটা হচ্ছে আপনি ক্লিক করবেন। এটা ক্লিক করার পর হচ্ছে এখান থেকে রিসার্চ করার জন্য এখান থেকে দেখেন আপনি কত করতেছেন, পাঁচশো, এক হাজার। তো মিনিমাম এক হাজার করতে হবে, যেহেতু আমাদের পাঁচশো আছে। আপনি চাইলে পঁচিশশো মানে পঁচিশ হাজার টাকা পর্যন্ত একবার ডিপোজিট করতে পারেন। সো আমি এখানে এক হাজার দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করতেছি। তো এখানে হচ্ছে আপনি ওয়ান পে এবং টিআরসি টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করতে পারেন। সো আমি সকলকে রেকমেন্ডেড করবো অবশ্যই কিন্তু এখান থেকে ওয়ান পের মাধ্যমে যদি আপনি করেন, ওয়ান পেতে ক্লিক করলে এখান থেকে কিন্তু এই যে এখান থেকে যদি ক্লিক করেন এখান থেকে হচ্ছে বিকাশও করতে পারেন, এখান থেকে হচ্ছে ব্যাংক কার্ডেও করতে পারেন। তো ওয়ান যারা হচ্ছে বিকাশও করতেছেন ওয়ান পেটা সিলেক্ট করে বিকাশটা সিলেক্ট করে গো টু পেমেন্ট অপশানে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অর্ডার অ্যাবনর্মাল, এটা কিন্তু হচ্ছে না এখন। তো আপনারা কিন্তু ইএসটিটির মাধ্যমে ডিপোজিট করতে পারেন। আর ডিপোজিট করতে কোনো সমস্যা হয়ে থাকলে এই যে তাদের যে গ্রাহক সেবা আছে এটাই ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু তাদের সাথে টেলিগ্রাম কিন্তু অ্যাড হয়ে যেতে পারেন। সো I hope আশা করি বুঝতে পারছেন। সো এটা হচ্ছে কথা। আর ইনফরমেশন এখান থেকে হচ্ছে ফার্স্ট অল ইনফরমেশন যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে অলের ডিটেলস নামে যে বাটনটা আছে ফার্স্ট অল এটাই ক্লিক করে দেবেন। তো এটা হচ্ছে ক্লিক করার পর এখান থেকে আপনার এগুলো হচ্ছে ফিল আপ করতে হবে। তো এখান থেকে হচ্ছে ফার্স্ট অল আপনাকে যা করতে হবে ইন্টার রিয়েল নেম, এখান থেকে হচ্ছে আমার যে রিয়েল নেমটা আছে সেটা আমি জাস্ট টাইপ করে বসিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে ব্যাংক, আমি হচ্ছে বিকাশটা সিলেক্ট করে এখান থেকে আমার যে বিকাশ নাম্বারটা আছে এইটা আমি জাস্ট এখানে প্রোভাইড করে দিচ্ছি। সো বিকাশ নাম্বারটা দিলাম। এখানে হচ্ছে একটা উইথড্রল পাসওয়ার্ড যেটা হচ্ছে আমি ভিডিও মানে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় ইউজ করছেন সেটা দিবে। সো গাইস সেভ ইনফরমেশনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো তারপর চাইলে এখান থেকে আপনার যে প্রোফাইলের যে লোগোটা আছে সেটা চাইলে এখান থেকে আপনি জাস্ট চেঞ্জ করতে পারেন। এখান থেকে চাইলে আপনি এখান থেকে প্রোফাইলের লোগোটাও চেঞ্জ করতে পারেন। সো এটা কোনো ব্যাপার না। এখান থেকে অ্যাকাউন্ট ডিটেলস অপশানে ক্লিক করলে এখান থেকে উইথড্রল, রিচার্জ সকল কিছু এখান থেকে কিন্তু শো করবে। সো এবার হচ্ছে আপনাদের যা করতে হবে, রিচার্জ তো আপনি করতেই পারছেন। এখান থেকে রিচার্জ অপশানে ক্লিক করে এখান থেকে আমি আপনাদের যেভাবে দেখাইছি সেভাবে কিন্তু আপনি রিচার্জটা করতে পারবেন। এখান থেকে চাইলে কিন্তু আপনি টিআরসি টোয়েন্টির মাধ্যমে কিন্তু রিচার্জ করতে পারেন। যদি আপনাদের কারো ডলার লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এখান থেকে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা কপি করবেন, দেন অ্যাড্রেসে ডলারটা সেন্ড করে এখানে একটি স্ক্রিনশট জমা দিয়ে সাবমিটে ক্লিক করলে ভেরিফাই কিন্তু ম্যানুয়ালভাবে করে দিবে। আর গ্রাহক সেবায় ক্লিক করলে এখান থেকে সরাসরি গ্রাহক সেবাতে নিয়ে যাবে, যেটা কিন্তু আমি ভিডিওর আগেই বলে দিছি। তো এইভাবে আপনি ডিপোজিট করতে পারেন। মিনিমাম এক হাজার টাকা অবশ্যই ডিপোজিট করতে পারেন। দেন টাস্ক অপশান চলে আসবেন। প্রত্যেকদিন টাস্ক অপশান আসবেন, যেহেতু আমার অলরেডি ডিপোজিট করা আছে সেক্ষেত্রে আমি কাজ করে দেখাচ্ছি। টোটাল হচ্ছে দৈনিক দশটা অর্ডার কমপ্লিট করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে অটোমেটিক অর্ডার মোড যেটা আছে এটা জাস্ট একটা ক্লিক করে দিবেন। সো এটাই ক্লিক করে দেওয়ার পর দেখবেন সেটা মিলে যাবে। মিলে যাওয়ার পর কিন্তু এখানে সাবমিটে একটা ক্লিক করতে হবে। তো এটা হচ্ছে সাবমিটে ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে একটু ওয়েট করবেন। তো আমি সম্পূর্ণ দেখাচ্ছি, খুব ইজি কাজ। দেখেন এটা সাকসেস হয়ে গেছে এবং কিন্তু এখান থেকে এখান থেকে সাকসেস হয়ে গেছে। তারপর কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি আবারও দিচ্ছি। সো দেখেন এখান থেকে কিন্তু আমরা একটা কাজ করার পর আট টাকা পাইছি। তো আপনি হচ্ছে যে পরিমাণ আপনার ব্যালেন্সে টাকা থাকবে তার ভিত্তিতে এখানে কাজ পাবেন, তার ভিত্তিতে হচ্ছে এখান থেকে আপনার ইনকামটা হবে। I hope আশা করি বুঝতে পারছেন। সো এটা হচ্ছে মূলত কথা। সো দেখেন এটা কিন্তু আবারও ওয়েট, এখান থেকে কিন্তু আবারও হচ্ছে কাজটা আমি কমপ্লিট করছি। সো এভাবে কিন্তু আপনাকে দশটা কাজ দৈনিক করতে হবে। দশটা কাজ করলে কিন্তু পার ডে যাই হোক ভালো একটা প্রফিট এখান থেকে আর্নিং করতে পারবেন। খুব ইজি প্রসেসে কিন্তু এখান থেকে আর্নিংটা হচ্ছে। সেখানে দেখেন আমি এটাও কাজটা কমপ্লিট করছি, এটা সাবমিট করে দিচ্ছি। সাবমিট করলে এখানে আমার নেটওয়ার্ক একটু সমস্যা, এই জন্য কিন্তু একটু লেট করতেছে। সো গাইস এখানে এখানে হচ্ছে আমি তিনটা অর্ডার প্রায় কমপ্লিট করছি। এখান থেকে হচ্ছে আমি সাবমিট করে দিচ্ছি। দেখবেন এখানে কিন্তু অলমোস্ট আমি তিনটা অর্ডার কমপ্লিট করছি। তিনটা অর্ডার কমপ্লিট করে ছাব্বিশ টাকার মতো ইনকাম করছি। এভাবে হচ্ছে পার ডে দশটা অর্ডার আছে, দশটা অর্ডার কিন্তু কমপ্লিট করতে হবে। I hope আশা করি বুঝতে পারছেন। তো সম্পূর্ণটাই দেখাই দিচ্ছি। এখান থেকে সাবমিট করে দিলাম, তারপরে কিন্তু এটা সাবমিট করে দিচ্ছি, দেখি কত সময় লাগে। সো এটা কিন্তু অলমোস্ট সাবমিট হয়ে গেছে গেস, একটু ওয়েট করতে হবে। তো এভাবে হচ্ছে পার ডে আপনি যে কটা অর্ডার আছে সবগুলো অর্ডার কিন্তু এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো আমি এগুলো আর করতেছি না, আমি জাস্ট আপনাকে দেখাই দিলাম। দেখেন তিনটে অর্ডার করে চারটে অর্ডার করে চৌত্রিশ টাকার মতো আর্নিং করে ফেলছি। তো এখন হচ্ছে আপনারা কিন্তু এখান থেকে যদি টিমে আসেন, টিমে আসার পর এখান থেকে হচ্ছে টিম ডিটেলস যদি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার টোটাল প্রফিট কত সকল কিছু, টিম মানে হচ্ছে আপনার রেফার থেকে কত হয়েছে, টিম মেম্বার কতজন আছে, লেভেল ওয়ান টু থ্রি পর্যন্ত রেফার কমিশন পেয়ে যাবেন। টিম ইন্ট্রোডাকশন, টিমকে কীভাবে বোঝাবেন, কীরকম কমিশন পাবেন, সকল কিছু এ টু জেড কিন্তু এখানে বলা আছে। এটা চ্যাট কিন্তু অবশ্যই অবশ্যই আপনি একটু রিড করে নেবেন। সো আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি হোমে চলে আসবেন। হোমে আসার পর কিন্তু এখান থেকে কোম্পানি প্রোফাইল, তারপর হচ্ছে উপরে চ্যাটগুলো যাচ্ছে, এগুলো হচ্ছে সবগুলো দেখে নেবেন। তো তারপর হচ্ছে মেম্বার লিস্ট, এখানে কি মেম্বার আছে, কার ব্যালেন্সে কত টাকা আছে সেটা শো করবে। তো এখান থেকে হচ্ছে অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পর হচ্ছে এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে রেফার কমিশন পেয়েছেন। আপনাদের রেফার কমিশনটা বন্ধুদের মধ্যে share করেন, সেক্ষেত্রে তাদের যে আর্নিংটা আছে সেটা থেকে আপনি পনেরো পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে রিসার্চ, উইথড্রল হিস্টোরি এগুলো দেখতে পারেন। ইনভাইট তো দেখালাম, টিম রিপোর্ট, অ্যানাউন্সমেন্ট। তারপর হচ্ছে বোনাস সিস্টেমে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে যে বোনাস সিস্টেমটা আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে অর্ডার রেকর্ডে ক্লিক করলে এখান থেকে যে অর্ডার রেকর্ডগুলো আছে এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এখান থেকে হচ্ছে এখান থেকে হচ্ছে সকল কিছুই দেখাই দিচ্ছি, এখান থেকে সব কিছু দেখতে পারবেন। আর এখান থেকে হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য আপনারা যা করতে হবে সেটা দেখাচ্ছি। তার আগে সাপোর্ট, এখান থেকে সাপোর্টে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হেল্পে ক্লিক করবেন। হেল্পে ক্লিক করলে এখান থেকে কিন্তু অনেকগুলো S T D tutorial, new user guide, research সকল কিছু এখান থেকে আপনি দেখতে পারেন। প্রমোশন অপশানে ক্লিক করলে এখান থেকে যে প্রমোশনটা আছে সেটা কিন্তু আপনি জাস্ট দেখতে পারবেন। সেখান থেকে হচ্ছে টাস্ক অপশানে আসলাম। আসার পর টাস্কগুলো তো কমপ্লিট করছেন, এখন হচ্ছে উইথড্রল করার জন্য হচ্ছে আপনাকে কী করতে হবে, আর কোম্পানির প্রোফাইল অপশানে ক্লিক করলে এখান থেকে যে কোম্পানির প্রোফাইলটা আছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এই তো হচ্ছে মূলত কোম্পানির প্রোফাইল, তো এটা অবশ্যই দেখে নেবেন। সো এটা অবশ্যই আপনাকে এডিট করতে হবে, আস বুঝতে পারছেন।
সেখান থেকে হচ্ছে আপনাকে যে করতে হবে উইথড্রল অপশানে ক্লিক করতে হবে। উইথড্রল অপশানে ক্লিক করলে আমি হচ্ছে উইথড্র করে দেখাই দিচ্ছি, উইথড্র করার চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। মিনিমাম তিনশো টাকা উইথড্র করতে পারবেন। আর আপনাকে এখানে যে পাঁচশো টাকা দিছে ওইটা বাদে ওই টাকা থেকে যে ইনকামটা করবেন সেটা যদি তিনশো টাকা থাকে আপনার ব্যালেন্সে সেটা উইথড্র করতে পারবেন। সো আমার ব্যালেন্সে দেখেন অ্যাভেলেবল কিন্তু চব্বিশশো চৌত্রিশ টাকা আছে, তো আমি চব্বিশশো টাকা উইথড্র করতেছি, এটা দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে উইথড্রল যে পাসওয়ার্ডটা আছে সেটা হচ্ছে আমি জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দিচ্ছি। সো এখানে উইথড্রল পাসওয়ার্ডটা দিয়ে দেন হচ্ছে এখান থেকে হচ্ছে উইথড্র ইমিডিয়েটলি এই অপশানে ক্লিক করতেছি। তো দেখেন unpaid order please pay first, এখানে বলতেছে আমার যে অর্ডারগুলো আছে এগুলো সাবমিট করতে, এগুলো আমি জাস্ট সাবমিট করে উইথড্র করে দেখাই দিচ্ছি। তো দেখেন আমি দশটা অর্ডার কমপ্লিট করে আবার অ্যাকাউন্ট অপশান আসতেছি, মানে সেখান থেকে হচ্ছে আমি হোম অপশান আসে দেন আবার উইথড্র অপশানে ক্লিক করতেছি। তো করার পর হচ্ছে এখান থেকে দেখেন আমার অ্যাকাউন্ট নাম্বারটা সেট আপ করা আছে। সেখান থেকে হচ্ছে আমি কী করবো, এখানে হচ্ছে চব্বিশশো টাকা জাস্ট আমি টাইপ করে বসিয়ে দিলাম। চব্বিশশো দিয়ে এখান থেকে যে উইথড্রল পাসওয়ার্ডটা আছে সেটা জাস্ট দিচ্ছি। তো গেস উইথড্রল পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে হচ্ছে উইথড্র ইমিডিয়েটলি অপশানে ক্লিক করলাম। তো দেখেন পাসওয়ার্ডটা ভুল বলতেছে। সো দেখেন এটা কিন্তু ওয়েট বলতেছে। তো দেখি এবার কী হয়। সো উইথড্র ইমিডিয়েটলি অপশানে ক্লিক করতেছি, ক্লিক করলে দেখেন এটা সাকসেস হয়ে গেছে। এখন দেখেন এটা কিন্তু অ্যাপ্লাইং, এটা কিন্তু অ্যাপ্লাইংয়ে আছে। সো এটা কিন্তু তারা মানে হচ্ছে চেক করে কিন্তু আমাদের সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দিবে। তো এই সাইটটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে। এখান থেকে যখন আমি পেমেন্ট পাবো নেক্সট একটা ভিডিও করে আমার চ্যানেল আপলোড করে দিব, বা যদি আমি পেমেন্ট না পাই সেক্ষেত্রে এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো না। আশা করি বুঝতে পারছেন। এটা আমি পেমেন্ট পাওয়ার পর কিন্তু এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেল আপলোড হবে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার যে ভিডিওটা দেখতেছেন এটাই পেমেন্ট প্রুফ ভিডিও, কারণ ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমি যখন ভিডিওটা মানে পেমেন্টটা পাবো তখন আপলোড করবো এবং নেক্সটে আরও একটা ভিডিও করে দেখাই দেবো। এই সাইটটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। আপনারা দেখেন আমার ব্যালেন্সে পাঁচশো আটাশি টাকা আছে। তো এখন হচ্ছে আপনাদের একটা কথা বলি, এখানে আপনার নিঃসন্দেহে কাজ করতে পারেন। আর অবশ্যই এক হাজার টাকা মিনিমাম ডিপোজিট করতে হবে। যারা হচ্ছে এক হাজার টাকা ডিপোজিট করতে পারবেন তারাই কিন্তু কাজ করবেন। এখান থেকে হচ্ছে আপনি যে ডিপোজিটটা করবেন সেটা থেকে যে ইনকামটা হবে সেটা উইথড্র করতে পারেন, ডিপোজিটটা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে যে পাঁচশো টাকা ফ্রিতে দিবে সেটা কিন্তু সেটা থেকে যে ইনকামটা হবে পাঁচশো টাকা থেকে সেই ইনকামটা উইথড্র করতে পারবেন। তো আমি সকলকে রিকমেন্ডেড করবো এই সাইটে আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।